কিসের হারাম রিলেশন? ছেলে তোমাকেই বলছি, ছাত্র অবস্থায় বিয়ে করার উদ্যোগ নাও। খবরদার, সমাজ ও পরিবারের দিকে তাকিও না, তারা তোমার ইমান রক্ষার দায়িত্ব নিবে না। এই ফেতনার যুগে বিয়ে ছাড়া ইমান রক্ষা করা অসম্ভব। বিয়ে শুধু পড়িয়ে রাখো, যে যার বাসা থেকে দুজনেই পড়াশোনা করো, সম্ভব হলে মাঝে মাঝে নিজেও তার খরচ বহন করো, হালাল ইনকাম হলে তুলে আনো। এতে তোমার চরিত্র হেফাজত হবে, সম্পর্ক হালাল হবে, জেনা বেবিচারে জড়াতে হবে না, পাপাচার থেকে রেহাই পাবা, তোমার দৃষ্টি হেফাজতে থাকবে। স্বামী স্ত্রীর মাঝে প্রেমময় সম্পর্কও স্বভাব, নিজের মধ্যে দায়িত্ববোধ চলে আসবে, অন্তরে প্রশান্তি চলে আসবে, ইবাদতে আনন্দ লাগবে। আল্লাহ তাআলা রহমত বর্ষিত করবেন ও হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর মেয়ে তোমাকেও বলছি, নিজেও একটু ছেলের জন্য সহজ হয়ে যাও, সবসময় কেরিয়ারের দিকে তাকিও না। এভাবে যদি কোনো প্রস্তাব আসে এবং দিন ও তাওয়াক ঠিক থাকে, তাহলে পরিবারকে বুঝিয়ে বিয়ে করে নাও। দেখবে বিয়ের রহমতেই আল্লাহ তাআলা তোমার স্বামীকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন হৃদয়ের মধ্যে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।